আসসালামু আলাইকুম। অউ দেখরানি আমার মেয়ে। গতকালকে আমার বাড়ির পশ্চিম বাড়ি অইছে আমার এক বন্ধুর বাড়ি। তো অউ বাড়িত গেছিল আমার মেয়ে, আটিয়া আটিয়া বা তো ফাশর বাড়ি, আটিয়া গেছিল গি, গিয়া ঘরো হামাই গেছে। উঠিয়া কইছইন, "শত্রুর বাচ্চা ঘরো হামাই গেছে, ওগুরে বার করি দেও," কইয়া টানিয়া, মানে পশুর বাচ্চা যেমলা টানিয়া মানষে বার করি দেয়, ওমলা বার করি দিছইন। ঠিক এর 2 ঘন্টা বাদে, অউ অইছে আমার ভাতিজা। 2 ঘন্টা বাদে বিয়াত গেছে আমার ভাতিজা, আমার ভাইর বউয়ে লইয়া। হিনো নিয়া হিগুরে রোস্ট লইয়া দিরা, বিরা জিও লইয়া দিরা। <clears throat> তান হক্কলটিয়ে ও গাড়িয়ে লইয়া গেলা, গাড়িয়ে লইয়া আইলা। এখন বুঝউক্কা, আমি আমার শত্রুর অভাব আছে নি? শত্রু এমন একটা শব্দ, খুব খাসর মানুষ শত্রু অয়। এক সময় নিয়া খাইছলা, ই সময় বালা আছলা। এখন দেই না হিসাবে বা কান্দার জাগা দেই না, ও বাড়ির খবর হো বাড়ি কইবার সুযোগ পাইন না। আমার ফুড়িরে কালকে, গতকালকে তান ঘর থাকি শত্রুর বাচ্চা কইয়া ঘর থাকি বার করি দিছইন। আর ফুয়র বাড়ির বিয়া আছিল, বিয়াত ভাতিজারে নিয়া সুন্দর করি খাবাইরা। এখন বুঝউক্কা, আমি কুন পরিবেশর মাঝে বড় অইয়ার, মানষর লগে, মানষে কইবা যেনে <clears throat> আমরা আগইয়া মানষর লগে বাদ ব্যবহার করি। অউ বাচ্চা কিতা মুক্তি, অউ বাচ্চা কিতা জিওনি, শত্রুনি, অউ যে গেদা বাচ্চাটা। আসসালামু আলাইকুম। অউ দেখরানি আমার মেয়ে। গতকালকে আমার বাড়ির পশ্চিম বাড়ি অইছে আমার এক বন্ধুর বাড়ি। তো অউ বাড়িত গেছিল আমার মেয়ে, আটিয়া আটিয়া বা তো ফাশর বাড়ি, আটিয়া গেছিল গি, গিয়া ঘরো হামাই গেছে। উঠিয়া কইছইন, "শত্রুর বাচ্চা ঘরো হামাই গেছে, ওগুরে বার করি দেও," কইয়া টানিয়া, মানে পশুর বাচ্চা যেমলা টানিয়া মানষে বার করি দেয়, ওমলা বার করি দিছইন। ঠিক এর 2 ঘন্টা বাদে, অউ অইছে আমার ভাতিজা। 2 ঘন্টা বাদে বিয়াত গেছে আমার ভাতিজা, আমার ভাইর বউয়ে লইয়া। হিনো নিয়া হিগুরে রোস্ট লইয়া দিরা, বিরা জিও লইয়া দিরা। <clears throat> তান হক্কলটিয়ে ও গাড়িয়ে লইয়া গেলা, গাড়িয়ে লইয়া আইলা। এখন বুঝউক্কা, আমি আমার শত্রুর অভাব আছে নি? শত্রু এমন একটা শব্দ, খুব খাসর মানুষ শত্রু অয়। এক সময় নিয়া খাইছলা, ই সময় বালা আছলা। এখন দেই না হিসাবে বা কান্দার জাগা দেই না, ও বাড়ির খবর হো বাড়ি কইবার সুযোগ পাইন না। আমার ফুড়িরে কালকে, গতকালকে তান ঘর থাকি শত্রুর বাচ্চা কইয়া ঘর থাকি বার করি দিছইন। আর ফুয়র বাড়ির বিয়া আছিল, বিয়াত ভাতিজারে নিয়া সুন্দর করি খাবাইরা। এখন বুঝউক্কা, আমি কুন পরিবেশর মাঝে বড় অইয়ার, মানষর লগে, মানষে কইবা যেনে <clears throat> আমরা আগইয়া মানষর লগে বাদ ব্যবহার করি। অউ বাচ্চা কিতা মুক্তি, অউ বাচ্চা কিতা জিওনি, শত্রুনি, অউ যে গেদা বাচ্চাটা।